আসসালামু আলাইকুম দর্শক, আজকে আসছি Tangail জেলার নাগরপুর থানা মুকনা ইউনিয়ন কেদারপুর গ্রাম নামে পরিচিত পাগলা বাড়ির মেলা আপনাদের দেখানোর জন্য আসছি। আশা করি দর্শক আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন।
এই দেখুন, মানে মেলা মাত্র সকালে শুরু হয়েছে, এখন আপনার এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে, এখনো প্রায় সকালই, এই কারণে লোকজন মানে আসতেছে আর কি। এটা হচ্ছে ওনার, এখানে হয়েছে আপনার এই মানতের মানতের জিনিসপত্র দিতেছে। ওদিকে যান, ওদিকে। কবুতর আনছেন ভাই কিসের জন্য?
বাইরে ভাই
মানে কি বিক্রি করবা না মানতের?
না ভাই, মারণ থেকে
মানতের? আপনার মানত আছে না বিক্রি করবার আনছেন?
না, বিক্রি করি না ভাই।
ও, আপনি আনছেন কিসের জন্য ভাই কবুতর? মানতের?
চিল মামা, চিল করি আমরা, চিল।
এটি হয়েছে দর্শক, এটি হয়তো বা বিক্রি করার জন্য আনছে, অনেকের মানত থাকে, মানে এখানে থেকে কিনে মানে মানত করতে পারবে।
এ দেখুন দর্শক, অনেক হাত, মাথা, তারপর শরীরের বডি, পা, এইগুলো যারা মানত করে ঘোড়া ঘোড়াও আছে, যারা মানত করে তারা ওই যে ওই এখানে নিয়ে যায়। আর এখানে হয়েছে পালা পাথর দাঁড়িপাল্লা, এখানে আরেকজনের মানত আছে, ওইটা হয়েছে আপনার কোনো একজন পুরুষ মানুষের মানত হয়তো বা। এক পাশে আপনার মানতের জিনিস, এই কাঁচা তরকারি, চাউল ডাউল, আরেক পাশে ওই যার মানত উনি আর কি বসবে, মানে মানুষের মাপে এই করে দিব, যে মানতের জিনিস দিব, এরকম হয়তো বা মানত ছিল। আমি কথা বলছিলাম ওনাদের সাথে, ওনারা এটাই জানাইছে, ভাই আমাদের মানত আছে যে এক পাশে মানুষ আর এক পাশে মানতের জিনিস, এই এইরকম সিস্টেমে দেখেন বসতেছে। আরেক পাশে ওই যে সবজি তরকারি বসে আছে, চাউল মাউল ডাউল সব বৈশা পড়ছে দেখেন, দুইটা রাখছে নাকি যদি পড়া যায়। ওই দেখেন মানতের জিনিস যেগুলো আছে ওগুলি বেশি হয়েছে মানুষের চেয়ে, এটা নাকি মানত নাকি পূরণ হয়েছে।
ওই দেখুন দর্শক, আরেকজনে মানতের জিনিস নিয়ে আসছে, ছাগল। ওই ওনার যে ওই যে হইরা পাগলার নামে যে ওনার যে মাজার, ওইখানে নিয়ে যাবো এখন, দেখতে থাকুন। ওই দেখুন দর্শক, আরেকজনে মানতের জিনিস নিয়ে আসছে, ছাগল। ওই ওনার যে ওই যে হইরা পাগলার নামে যে ওনার যে মাজার, ওইখানে নিয়ে যাবো এখন, দেখতে থাকুন।
এ গৌরব কথা দিয়েছেন ভাই একটা বলতে গিয়ে।
আর এখন হচ্ছে লাস্ট ফিনিশিং, ওই যে রাস্তার পাশে যে দোকানপাট বসছে দর্শক, মানে অনেক কিছুর দোকানপাট, দোকানপাট আছে অনেক, এত দেখালাম না, শুধু দেখালাম কিছুটা দোকানপাট। আশা করি দর্শক আপনাদের ভালো লাগবে। আপনাদের দেখানোর জন্যই আসা আসা আমাদের এই এত পরিশ্রম। আপনাদের যদি কিছু একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন চ্যানেলটি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই পানির দোকানদার?
একের ভাই, সেই সাত ভাই ফান।